আলোচিত অভিনেতা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে পুলিশ। হায়দ্রাবাদে সন্ধ্যা থিয়েটারে পুষ্পা-২ প্রিমিয়ারের সময় পদদলিত হয়ে এক নারী নিহতের ঘটনায় মামলায় গ্রেফতার করা হয়েছে আল্লু অর্জুনকে। গ্রেফতারের পর তাকে চিক্কদাপল্লী থানায় নিয়ে যাওয়া হয়েছে বলেও জানা গিয়েছে। ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়, ৪ ডিসেম্বর রাতে সন্ধ্যা থিয়েটারে অভিনেতাকে এক নজর দেখার জন্য ভিড় করে হাজারো জনতা। তবে থিয়েটারে প্রবেশের পর পদদলিত হয়ে মারা যান দেবতী নামের এক নারী। একই ঘটনায় তার ৮ বছরের ছেলেকেও হাসপাতালে ভর্তি করা হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, আল্লু অর্জুন যে এই কনফারেন্সে আসবে তা আগে থেকেই পুলিশকে জানানো হয়নি এবং কি দর্শকদের আলাদা করে প্রবেশের পথ বা বাইর হওয়ার পথ না থাকায় প্রেক্ষাগৃহে উপস্থিত মানুষের ভিড় এবং নিরাপত্তার অভাবে ওই নারী পদদলিত হয় বলে মারা যায় বলে অভিযোগ উঠেছে। এই ঘটনার পর ৫ ডিসেম্বর আল্লু অর্জুন তার নিরাপত্তা দল এবং থিয়েটার ম্যানেজমেন্টের বিরুদ্ধে মামলা করে নিহতের পরিবার। এরপরই তুমুল আলোচিত এই অভিনেতাকে গ্রেফতার করে পুলিশ। ওয়ার্ল্ড বিশ্বে একের পর এক রেকর্ড ভাঙছে পুষ্পা-২। ভারতের কোনো ইন্ডাস্ট্রির রেকর্ড আস্ত রাখছে না এই সিনেমাটি। এই সিনেমার এমন সাফল্যে প্রশংসায় ভাসছিলেন আল্লু অর্জুন।